বাঁশির সুর দিয়ে নিজের নাম যুক্ত করে কিভাবে আপনারা রিংটোন তৈরি করতে পারবেন আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখানো হবে, ঠিক আছে। তো সর্বপ্রথম আপনারা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন FDMR, ঠিক আছে। FDMR লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে শুরুতেই যে সাইটটা আসবে এই সাইটে আপনারা এখান থেকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে নেম রিংটোন মেকার নামে একটা অপশন আছে। এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, ঠিক আছে। এখান থেকে আপনাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করতে হবে, ঠিক আছে। মানে আপনার নাম বলার সাথে কোন মিউজিকটা ব্যাকগ্রাউন্ডে প্লে হবে ওই ব্যাকগ্রাউন্ডটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে সার্চ রিংটোন এখানে আমি সার্চ করলাম। সার্চ করে আমি এখানে টাইপ করলাম যে বাঁশির সুর, বাঁশির সুর লিখে সার্চ করলাম। সার্চ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আসছে। আমি যদি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে একটু প্লে করি, ঠিক আছে। তো এই ব্যাকগ্রাউন্ডটা আমি এখান থেকে ব্যবহার করব। তার জন্য এখান থেকে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কি হবে, এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে 2 নম্বরে একটা অপশন দেখতে পাচ্ছেন যে your language, এখানে ডিফল্টভাবে ইংলিশ সিলেক্ট করে থাকবে। আপনি এখান থেকে ইংলিশের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি বাংলা সিলেক্ট করে দিবেন। যদি আপনি বাংলায় শুনতে চান আপনার নামটা, তাহলে আপনি এখান থেকে বাংলা সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে type your name below, enter name here, এখানে আপনার নামটা দিতে হবে। এখানে এন্টার নেম here এই অপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে নামটা বাংলা দিবেন। নামের শেষে আপনি চাইলে বাই কথাটা যুক্ত করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে বাই কথাটা যুক্ত করে দিলাম। যুক্ত করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ফোনটি পিক আপ করুন, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বেশ কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন। আপনার কল আসলে কি বলে ডাক দিবে এইটা মূলত এখান থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠছে। এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে কেউ আপনাকে ফোন করছে এই অপশনটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তো আপনারা চাইলে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে আপনার নিজস্ব বার্তা যোগ করুন, এই অপশনে ক্লিক করে আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো কথা আপনি এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে উপরেরটাই রাখলাম যে কেউ আপনাকে ফোন করছে, এটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট ইন MP3 এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার রিংটোনটা রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি যদি আপনাদেরকে একটু প্লে করে শোনাই, আমি এখান থেকে একটু প্লে করি।
মিজান ভাই, কেউ আপনাকে ফোন করছে।
ওকে, সো এখন এই রিংটোনটা ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড MP3 এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার এই রিংটোনটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।